আমি তো টাখনুর নিচে কাপড় অহংকার বশত পরি না, তাহলে কি আমার গুনাহ হবে? এটা অনেকের প্রশ্ন। টাখনুর নিচে পোশাক পরা হারাম পুরুষের জন্য। কোন পোশাক? যেগুলো উপর দিক থেকে সাধারণত নিচে ঝুলে থাকে সেগুলো, মোজার কথা ভিন্ন। মহিলাদের জন্য আবার হারাম না, পুরুষদের জন্য হারাম। এখন কথা হলো, কোন কোন হাদিসে আসছে যে ব্যক্তি অহংকার বশত লুঙ্গি, পাজামা, পাঞ্জাবি, চাদর এগুলা ঝুলায় রাখে, তার ওই পায়ের নিচের অংশ জাহান্নামে যাবে, আর নিচের অংশ জাহান্নামে গেলে বাকিটা জান্নাতে যাবে না, অর্থাৎ পুরোটাই জাহান্নামে যাবে। এখন কেউ কেউ বলেন যে আমার মধ্যে তো অহংকার থাকে না, তাহলে তো তার উত্তর হলো যে অহংকার না থাকলেও যদি পড়েন তারপরেও গুনাহ হবে। এটাই বিশুদ্ধতর মত, এটাই জমহুর উলামাদের মত। কারণ কয়েকটা হাদিসে অহংকার বশত থাকার কথা আসলেও অন্যান্য হাদিসে অহংকারের কথা বলা নাই, বরং অহংকার ছাড়াই বলা আছে সর্বাবস্থায় আপনার টাখনুর নিচে কাপড় পরলে সেটা কোথায় যাবে? জাহান্নামে যাবে। অতএব এখান থেকে বেঁচে থাকা উচিত পুরুষদের। আর সম্প্রতি বোধহয় অনেক গবেষণা থেকে প্রমাণিত হয়েছে যে এটা পুরুষের পুরুষত্ব কমিয়ে দেয়। অনেকগুলো আর্টিকেল পড়েছি আমি, সংশ্লিষ্ট বোদ্ধা মহল লোকেরা আরো ভালো বলতে পারবেন। বিধায় এটা কোনো ভালো জিনিস না। একটা জিনিস দেখবেন, কোরআন হাদিসে যেটা নিষেধ করছে শয়তানটা আমাদের দিয়ে বেশি করা। মেয়েদেরকে বলা হয়েছে তাদের যত ঢেকে ঢেকে থাকবে তত ভালো, টাকনু টাকনু সহ তারা ঢেকে থাকবে, তাই না? আর পুরুষরা টাকনুর উপরে পড়বে। এখন দেখবেন পুরুষদের প্যান্ট সব কোথায়? টাকনুর নিচে। আর মহিলাদের গুলা, মানে কোরআন হাদিস যা বলা আছে তার হুবহু কি করতে হবে? উল্টাটা করতে হবে। বুঝাই গেছে এই সভ্যতা, এই সংস্কৃতি বিনির্মাণের পিছনে সবচেয়ে বড় অবদান হলো ইবলিসের। ইবলিস আমাদের সমাজটাকে সেভাবে গড়ে তোলার চেষ্টা করছে। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন।